परफॉर्मेंस देखी होंगी, बहुत ज़बरदस्त खेल रहे हैं।
সাইফ হাসানের নো লুক শট রীতিমতো বিশ্বকে জাগ্রত করেছে। ভারতের রোহিত শর্মা ও বিরাট কোহলিকে পেছনে ফেলেছে, এমনটাই মন্তব্য করেছে। হঠাৎ লাইভে এসে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি কি বলেছিল বিস্তারিত রিপোর্টের বাকি অংশে দেখুন। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের তিন শূন্য ব্যবধানে পুরোপুরি বাংলা ওয়াশ দিয়েছে অহংকারী রশিদ খানকে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন বাংলাদেশি বলাররা এদিন বোলিংয়ে তাদের সর্বোচ্চটা দিয়েছিল। শরীফুল ইসলাম, সাইফুদ্দিন, নাসুম আহমেদ ও তানজিম সাকিবের দারুণ বোলিংয়ে ধসে গিয়েছিল আফগানদের সকল ব্যাটসম্যানরা। নয় উইকেট হারিয়ে মাত্র একশো তেতাল্লিশ রানের স্বল্প পুঁজি টার্গেট দিয়েছিল টাইগারদের। জবাবে ব্যাটিং বিপর্যয়ে পারভেজ হোসেন ইমন, তবে তারপর পরই দারুণ ছন্দে তেত্রিশ বল থেকে তেত্রিশ রান করে ফিরেছিল তানজিদ হাসান তামিম। জাকের আলী দলীয় ক্যাপ্টেন এবং মোহাম্মদ শামীম হোসেন পাটোয়ারি রীতিমতো ব্যর্থ ছিল এদিন। তবে অনডাউনে আসা সাইফ হাসান সত্যি আফগানদের বিপক্ষে যেন রীতিমতো ক্ষিপ্ত ছিল। মাত্র আটত্রিশ বল থেকে চৌষট্টি রান করেছিল আফগানদের বিপক্ষে। আপনারা শুনলে অবাক হবেন, এদিন সাতটি ছক্কা হাঁকিয়েছিল এবং দুইটি বাউন্ডারি হাঁকিয়েছিল, যেটা টাইগার ভক্তদের স্বস্তির একটা জায়গা বলতে পারেন। আঠারো কোটি টাইগার ভক্তদের প্রশংসা এখন সাইফ হাসান। শুধু তাই নয়, এমন দানবীয় ইনিংসে বিশ্ব ক্রিকেটারদের মুখেই সাইফ হাসানের কথা। যেখানে আজকে হঠাৎ করে লাইভে এসে শহীদ আফ্রিদি বলেছেন, সাইফ হাসান সত্যি যা দেখিয়েছে তা বাংলা ক্রিকেট অঙ্গনে স্বস্তির একটা জায়গা তৈরি করে দিয়েছে। এমন একটা প্লেয়ার স্কোয়াডে থাকলে প্রতিপক্ষকে যে কোনো সময় বিপদে ফেলা সম্ভব। তার ব্যাটিংয়ে আমি মুগ্ধ হয়েছি। ভারতের বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো একটা জায়গা দখল করে নিতে পারে এই সাইফ হাসান। তো দর্শক, এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্য আপনার মন্তব্য জানিয়ে দিবেন। ধন্যবাদ।